আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর আমরা আজকে ফ্লেক্সিবল বাক্স নিয়ে কথা বলবো, কীভাবে ফ্লেক্সিবল বাক্সে আপনারা আর্নিং করতে পারবেন। আর যারা ফ্লেক্সিবল বাক্সে এখনও অ্যাকাউন্ট ওপেন করেননি তারা আমার নিচে ডেসক্রিপশন বক্সে আমার সাইন আপ লিঙ্ক থাকবে, তাদের সেখান থেকে আপনি সাইন আপ করতে পারেন। আর আরেকটা ব্যাপার, আমার নিচে ফেসবুক গ্রুপ এবং রেজিস্টারের জন্য ভিডিও থাকবে, তো সেটা ভিডিওটা দেখতে পারেন এবং আমাদের গ্রুপে অবশ্যই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকবেন। পরবর্তীতে ফ্লেক্সিবল বাক্স সম্পর্কে, আর্নিং সম্পর্কে এবং ফ্লেক্সিবল বাক্স সম্পর্কে বাক্সে আপনি কীভাবে একটা মোস্ট আর্নিং করতে পারবেন সেটা আমি আপনাকে আজকে দেখাই দেবো এবং বলবো যে কীভাবে আর্নিং সেই ক্যাটাগরিতে আর্নিং করতে পারবেন। তো অবশ্যই শুক্রিয়া আদায় করতে চাচ্ছি যারা আমার মাধ্যমে রেফারেলের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করছেন, আর যারা অ্যাকাউন্ট ওপেন করেননি তারা অতি দ্রুত অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন। এটা মোস্ট ট্রাস্টেড একটা সাইট, 100% ট্রাস্টেড একটা সাইট। আর আপনারা যারা কাজ করবেন তাদের টার্গেট থাকবে এক মাসের মধ্যে আপনাদের টাকা ডাবল তুলে নিয়ে যাবেন এখান থেকে, এবং সেই ক্যাটাগরিটা আমি আপনাকে দেখাবো এবং কীভাবে অ্যাড প্যাক কিনবেন সেটাও আমি আপনাকে এখানে ডিটেলসে দেখাবো। তো আপনারা প্রথমে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক থাকবে সেটা ক্লিক করলে আপনি এরকম একটা ভিউ পাবেন, এরকম একটা সারফেস আপনারা দেখতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট ওপেন করা আছে তারাও এরকম পাবে। তো এখানে আপনারা ডিটেলসটা দেখে নেবেন, যদি সময় থাকে আমি আপনাকে ডিটেলসটা পরে বলবো। অ্যাড প্যাক কীভাবে, অ্যাড এক প্যাক সমান কত, এগুলো দেখে নেবেন, বোনাস অ্যাড পয়েন্ট এগুলো দেখে নেবেন, সময় থাকলে আমি বলবো ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস দেখেন, এরা রিসেন্ট ডিপোজিট করছে যারা, তাদের মধ্যে দেখেন একজন আছে পিটিসি ইনফো, এই ডিপোজিট করছে $580, $580 ইনভেস্ট করছে। দেখেন এই রেফারেল র্যাঙ্কিংয়ে 1-এ আছে, আর আমারটা আছে 10 নম্বরে, 10 নম্বরে আছে, তারপর খারাপ না। তো এ 580 ইনভেস্ট করছে এই কারণে যে যাতে এ বড় ধরনের অ্যামাউন্ট ইনভেস্ট করে খুব দ্রুত তার আর্নিংটা তুলে নিতে পারে। এখানে 5-7 দিনের মধ্যে আর্নিংটা তুলে নিয়ে তার 8 দিনের পর থেকে ভালো মানের একটা প্রফিট যেন এখান থেকে পায়, সেজন্য এ বড় অ্যামাউন্ট ইয়ে করছে। তো যারা কাজ করবেন প্ল্যানিং করেন, যদি ফ্রিতে কাজ করতে চান ফ্রিতে এখান থেকে কাজ করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি ফ্রি কাজ করবো না, আমি এখানে ইনভেস্ট করে কাজ করবো, সেটাও করতে পারবেন। ইনভেস্ট করে কাজ করাটা আমার মনে হয় এখানে বেটার। টার্গেট নিয়ে কাজ করেন যে আমি 10 দিন এখানে ইনভেস্ট করবো, একদিন ইনভেস্ট করবো, করে 10 দিনের মধ্যে ওটা বারবার ইনভেস্ট করে 10 দিনের পরের দিন থেকে আমি টাকা উইথড্র দেওয়া শুরু করবো। তো যারা আমার আগের ভিডিওটি দেখছেন আসলে আশা করি অ্যাকাউন্ট সেটিং মেটিং সম্পর্কে খুব ভালো তাদের ধারণা হয়েছে। আজকে আমি কিভাবে আপনারা অ্যাড প্যাক কিনবেন সেটা দেখাবো, আর গ্রুপ আর্নিং এটাও দেখাবো। তো এখানে দেখেন ড্যাশবোর্ডের নিচে অ্যাক্টিভেশন অ্যাড, অ্যাক্টিভেশন অ্যাডে ক্লিক করলে আপনাকে এখানে 5টা 2 ব্যাপের অ্যাড দিবে। তো 5টা 2 ব্যাপের অ্যাড আপনি যদি একটা ক্লিক করেন, দেখেন কীভাবে অ্যাড সার্ভিস করতে হয়। তো 5টা 2 ব্যাপের অ্যাড দিবে। আমার এখানে 3টা আছে, আমি অলরেডি 2টা দেখছি কীভাবে আসলে করতে হয়, কারণ এটা আসলে আজকে অফিসিয়াল লঞ্চ করছে, গতকালকে করার কথা ছিল বাট আজকে করছে। তো আজকে আমি এটা দুইটা ওই জন্য দেখছি। তো দেখেন এটা 10 সেকেন্ড মতো সময় নেওয়ার পর এটা হয়ে গেছে। দেখেন কোনো কিছু ক্লিক করা লাগেনি। 2 ব্যাপস ওকে, 2 ব্যাপস ওকে আমি কেটে দিলাম। আমার কাছে দুইটা অ্যাড আছে, তো আমি যদি ড্যাশবোর্ডে দেখি আমার এখানে 2 ব্যাপ যোগ হয়ে গেছে। তো তারপরে যেটা আছে সেটা হলো যে paid ads, paid ads same to same. তারপর আপনাকে আরেকটা সুবিধা দিচ্ছে ফ্ল্যাশ অ্যাড, এটাও দেখার system same to same, same to same. আপনি যদি গ্রুপ জিরোতে থাকেন, I mean আপনি ইনভেস্ট ছাড়া কাজ করেন, আপনি প্রথমে গ্রুপ জিরোতে থাকবেন এবং আপনাকে 200 ব্যাপ দিবে, সেই 200 ব্যাপ থেকে কিছু ব্যাপ কেটে আপনাকে অ্যাড দিবে। এবং এখানে দেখেন প্রত্যেক দিন গ্রুপ জিরোতে আর্নিং 2, আমি গ্রুপ জিরোতে আছি, আমি আশা করা যায় মোটামুটি এখন একে যাব, তারপরে ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে আমি 2 চলে যাবো। আমি কিছু ইনভেস্ট করবো এখানে আর কি। তো এখানে আপনার যা করা লাগবে সেটা হলো যে বাই অ্যাড প্যাক, আপনারা বাই অ্যাড প্যাকে ক্লিক করবেন। বাই অ্যাড প্যাকে ক্লিক করলে আপনাকে দেখাবে যে যদি আপনি $1 ইনভেস্ট করেন তাহলে আপনাকে 3110 বিএপি দিবে, ওয়েবসাইট ক্রেডিট দিবে 150, ব্যানার ক্রেডিট দিবে 200। ওয়েবসাইটের ক্রেডিটটা হলো আপনার যে 150 জন আপনার ওয়েবসাইটটা ভিউ করতে পারবে, আর কিছু ব্যানার ক্রেডিট দেবে 200, ব্যানারের যে ইয়েটা থাকে। তো এখানে করতে হলে যা করতে হবে, ওয়েবসাইট টাইটেল আমি অলরেডি লিখে রাখছি এখানে। তো ওয়েবসাইট টাইটেলটা আমি এটা দিব, my paying crafting ads kings of online earning. তো এটাও খুব ভালো মানের, এটা সম্পর্কে আমি কিছুদিন পর একটা ভিডিও দিব। আর 2 নম্বর ইউআরএল, আপনার যে রেফারেল লিঙ্কটা আছে এটা আসলে প্রমোশনের জন্য, অ্যাফিলিয়েটের জন্য রেফারেল লিঙ্কটা আছে, রেফারেল লিঙ্কটা এখানে দিবেন, দেওয়ার পেস্ট করবেন। আপনি কয়টা অ্যাড প্যাক কিনতে চান? আমি আপাতত 5টা অ্যাড প্যাক কিনতে চাই, যার ভ্যালু হলো যে আপনার $5। তো এটা আমি ডাইরেক্ট পারফেক্ট মানি থেকে কিনবো। আপনারা আমার সাজেস্ট থাকবে পারফেক্ট মানি থেকে করবেন, অথবা বিটকয়েন অথবা পেয়ারে। পেজার থেকে কেউ করেন না, পেজার থেকে করলে অনেক চার্জ এদের দেওয়া লাগে, ফি দেওয়া লাগবে 3.95% এবং প্লাস 75 সেন্ট। আপনি যত ইনভেস্ট করেন, যত ডলার ইনভেস্ট করেন, আপনার 75 সেন্ট কাটবে প্লাস 3.95। তো আমাদের দরকার না, আমরা ফ্রিতে কাজ করবো পারফেক্ট মানি। তো জাস্ট এখানে ক্লিক করবেন বাই নাও, বাই নাওতে ক্লিক করলে আপনার পারফেক্ট মানির একটা সারফেস এখানে শো করবে। হয়তো আমার নেটের একটু স্লো, তো ওই জন্য একটু সমস্যা দেখা যাচ্ছে, আমি একটু লোডিং দিই, কনফার্ম, সরি সেশন এক্সপায়ার। আচ্ছা আমি নতুন করে যাই, মাই ক্যাম্পিং অ্যাড ইউআরএল, সরি এটা দিলাম, সাইন আপ কপি, এটা আপনার লিখে রাখলে এটা ভালো হয় আসলে, ওয়েবসাইট থেকে ডাইরেক্ট নেওয়া হচ্ছে, লিখে রাখাটাই ভালো। সাইন আপ, এখানে আমি পাঁচটা অ্যাড প্যাক কিনবো এবং অবশ্যই পারফেক্ট মানি অ্যাকাউন্ট থেকে কিনবো। Buy now, just buy now click করলে আপনার এরকম দেবে ক্লিক টু কন্টিনিউ, আপনার ক্লিক টু কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক টু কন্টিনিউ ক্লিক করলে আপনাকে এই পারফেক্ট মানির ইয়ে দিবে। তো আপনি আমার অ্যাকাউন্ট যেহেতু পারফেক্ট মানি এখন ওপেন আছে, তো আমি এখানে জাস্ট দেবো মেক পেমেন্ট, আর এখানে একটা ক্যাপচা পূরণ করা লাগবে 37432, প্রিভিউ পেমেন্ট আর কনফার্ম পেমেন্ট।
আমার অ্যাড প্যাক কেনা শেষ, সরি আমি জাস্ট কন্টিনিউ দেবো। কন্টিনিউ দিলে আমার অ্যাড প্যাক কেনা শেষ। Your order propose successfully. আমার প্রথমে ছিল 202 ব্যাপ, দেখেন আমি এখন ড্যাশবোর্ডে যাই, আমার এখন 1752 ব্যাপ হয়ে গেছে। আমি গ্রুপ ওয়ানে চলে আসছি। আমি প্রথমে ছিলাম গ্রুপ 0-তে। এবং এটা আপনি মেম্বারশিপ আপগ্রেড করতে পারবেন, আপগ্রেড করলেও আপনার সুবিধা হবে। আমি এটা পরে নেক্সটে দেখাবো। তো আপনারা কী করবেন, আস্তে আস্তে গ্রুপ চেঞ্জ করবেন, আস্তে আস্তে গ্রুপ আপগ্রেড করবেন। এই যে আমি $5 ইনভেস্ট করলাম, আমি আজকেও আবার আরও $5 ইনভেস্ট করবো, টোটাল $10 ইনভেস্ট করলাম। এই $10 ইনভেস্ট করার পর আমি ইনভেস্ট করবো না, আমি এই $10 যে আর্নিংটা করবো, আর্নিংটা করার পর ওটা আবার রিইনভেস্ট করবো। রিইনভেস্ট করতে করতে আমার টার্গেট আছে এক মাস, এক মাসে আমি শুধু রিইনভেস্ট করবো, কোনো উইথড্র দিব না। হয়তো আপনাদের পেমেন্ট প্রুফ দেখানোর জন্য আমি একটা নেক্সট ভিডিও বানাতে পারি, সেজন্য আমি হয়তো কিছু উইথড্র দিয়ে দেখাবো। কিছু উইথড্র যখন দিব জাস্ট অতটুকুই, তারপর বাকি যেটা থাকবে রিইনভেস্ট করবো। যখন আমি গ্রুপ 3-এ বা 4-এ চলে যাবো, দেখেন গ্রুপে কতটুকু আর্নিং, গ্রুপ 0-তে 2 সেন্ট, গ্রুপ 1-এ 10 সেন্ট, গ্রুপ 2-এ 30 সেন্ট, গ্রুপ 3-এ 70 সেন্ট, গ্রুপ 4-এ $1.50। আমার টার্গেট গ্রুপ 4, কারণ আমি বেশি ইনভেস্ট করার ছেলে না, বা আমাদের অত পরিমাণ টাকাও নেই যে আমরা বেশি ইনভেস্ট করবো। তো আমরা আস্তে আস্তে আর কি চেষ্টা করবো, কারণ নতুন সাইট আমাদের ওই মাপের ভরসাও নাই যে কি করবে, কারণ অনেক মনের মধ্যে একটা জিনিস মারবার বাধা বিঘ্ন থাকে। তো তারপরেও আমরা আশা আছি এটা খুব ভালো মানের একটা পিটিসি সাইট এবং ট্রাস্টেড হবে। তো আপনারা যদি চান প্রথমে অল্প দিয়ে শুরু করেন, পরে দেখবেন যে অনেক ভালো মানের প্রফিট হবে। এবং প্রথম এক মাস ইনভেস্ট করলে আপনাদের লাভ ছাড়া লস হবে না, পরে মেম্বার বাড়লে তখন হয়তো বা প্রফিট এরা কমাই দেবে, এটাই আর কি। তো এখানে কিছু মেনু আছে, এটা আপনারা দেখতে পারেন। আপনাদের আরেকটু জিনিস দেখাই, আপনারা যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড থেকে মেন ইয়েতে যাবেন, যাওয়ার পর দেখবেন যে how to work, how to ওয়ার্কে click করলে আপনাকে এখানে দেখাই দেবে যে কত ব্যাপে আপনি কোন গ্রুপে যাবেন। তো এটা আপনি একটু দেখে নেবেন কষ্ট করে, তো এটা বেটার হয়। আর যারা এখনও সাইন আপ করেননি, আশা করি নিচের ডিসক্রিপশন বক্স থেকে সাইন আপ করে নেবেন। এটা মোস্ট ট্রাস্টেড পিটিসি সাইট এবং এটা খুব ভালো মানের একটা আর্নিং দিবে। আশা করি যে অনলাইনে যারা কাজ করেন তাদের আপনাদের আয়ের উৎস এটা থেকেই হবে, অন্য আর 10টা সাইট থেকে না, জাস্ট একটা সাইট, সেটা হলো যে Flexiblebux। সবাই ভালো থাকবেন। ভিডিওতে অনেক কম দেখাইছি আমার এটা মনে হয়। তো আমি আরও ডিটেলসে দেখাবো, আরও 2 দিন যাক, আরও ডিটেলসে দেখাবো। আপনারা দ্রুত সাইন আপ করে অ্যাকাউন্ট ওপেন করেন নিচে ডিসক্রিপশন বক্স থেকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।